নমস্কার বন্ধুরা, আজকে বানাবো আমি কারকলের পুর। আপনারা দেখতে থাকুন। কারকলগুলো আমি কেটে নিয়েছি, এবার জলে সিদ্ধ করতে দিয়ে দেব। হালকা একটু নুন দিয়ে দেব। হালকা একটু সিদ্ধ হয়ে যাক, তারপর ফিরে আসছি। যতক্ষণে কারকলগুলো সিদ্ধ হচ্ছে আমি মশলাটা ব্লেন্ড করে নেব। এই দেখুন, কারকলগুলো এভাবে ভিতর থেকে আমি বিচিগুলো বের বার করে নেব। সবগুলো বার করে তারপর আপনাদের দেখা। কড়াইতে তেল দিয়ে দিলাম, এবার বিচিগুলো দিয়ে দাও। পেঁয়াজটা ছেড়ে দেবো। এখানে আছে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা। এতে একটু লবণ হলুদ দিয়ে দেবো। মশলাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে কারকলের ভিতরে পুরটা ভরে দেব। এই দেখুন, এই দেখুন কারকলের ভিতর ভিতরে পুরগুলো আমি দিয়ে দিচ্ছি চেপে চেপে, এরকম করে সবগুলো দিয়ে দেব। দেখুন, আমি এখানে একটা ব্যাটার বানিয়েছি, ওতে চালের গুঁড়ো, তারপরে শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ, বেসন দিয়েছি। এবার আমি ওতে এতে পুরটাকে চুবিয়ে নেব। চুবিয়ে কড়াইতে দিয়ে দেব। এরকমভাবে আমি সবগুলো পুর কড়াইতে দিয়ে দেব। দেখুন, পুরগুলো আমি কড়াইতে ছেড়ে দিয়েছি। এবার উল্টিয়ে পাল্টিয়ে নেব, একটু টেনে যাক। দেখুন, আমি এবার এ পাশ ওপাশ উল্টিয়ে ভেজে নেব। হয়ে গেল আমার কারকল পুরের পুরের রেসিপি।